হ্যালো বন্ধুরা, NK Food Rakamari চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি আজকে কি রান্না করেছি বলো তো? এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কি রান্না। বুঝতে পারাটাই তো স্বাভাবিক, এটা আবার কে না চেনে। এটা হচ্ছে ভেন্ডি আলুর ঝোল। ভেন্ডি আলুর ঝোল বা ঢেঁড়স আলুর ঝোল যেটাই বলতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি আস্ত ভেন্ডি। ভেন্ডিগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই ভেন্ডিগুলোকে একটু কাটারি দেওয়ার সাহায্যে আমি এটা একটু মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি। মাঝারি বা খুব বড় বলতে পারো, খুব ছোট না, একটু বড় বড় করে কেটে নিয়েছি ভেন্ডিগুলোকে। এবার ভেন্ডির পর আমি কেটে নিব আলুগুলোকে। কতগুলো আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে একটু ডোমো ডোমো করে কেটে নিচ্ছি। একটা আলু প্রায় চার ভাগ করেছি, খুব বেশি না, চার ভাগ আলু করে নিয়েছি। এইভাবে প্রত্যেক আলুগুলোকে কেটে নিয়েছি। তার সঙ্গে চার ছটা পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এবার এটাকে চলে যাব রান্না করতে। আমি চলে এসেছি চুলায়। চুলায় একটা পাত্র বসিয়ে তার মধ্যে কিছু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিতে হবে এটার মধ্যে কি বলতো, এটার মধ্যে একটু ফোড়ন দিতে হবে। ফোড়নের মধ্যে কি আর দেব, দুইটা একটা শুকনো লঙ্কা দুই টুকরো করে দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আলুগুলোকে। আলুগুলো দেওয়া হয়ে গেলে বাড়িতে কিছু মাংস ছিল, এটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি না, অল্প একটু মাংস ছিল তাই এটার মধ্যে দিয়ে দিলাম। আলু পেঁয়াজ মাংসটা একটু মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নিব কিছুক্ষণ ধরে। এটার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার কষানো হয়ে যাবে। একটু কষানো হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিতে হবে পানি। পানিটা আবার খুব বেশি না, অল্প। কষানোর পর আবারও পানি দিতে হবে। কষানোর জন্য মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প সামান্য পানি। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিতে হবে। আবারও কিছুক্ষণ ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। এবার ফুটে আসবে যখন, আলুটা একটু আধা আধা সেদ্ধ হয়ে যাবে, ঠিক তখনই এটার মধ্যে দিয়ে দিতে হবে সে ঢেঁড়স কাটাগুলোকে। দেখো কত সুন্দর কালার হয়ে গেছে। এটার মধ্যে দিয়ে দিলাম ঢেঁড়স কুচিগুলোকে। এবার আবারও এটাকে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ভালো করে করে যখন কষানো কষানো ভাব হয়ে যাবে তখন এটার মধ্যে আবারও কিছু পানি দিয়ে দিতে হবে।
এবার পানিটা দিতে হবে পরিমাণ মতো, খুব বেশিও না কম না, কিন্তু কষানোটা একটু ভালো করে কষতে হবে, কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ঢেঁড়সগুলো গলে যাবে আর ভেন্ডি আলু রান্নাটা কেমন যেন পিলপিলে হয়ে যাবে, খেতে ভাল লাগবে না। ঢেঁড়স আলু এভাবে রান্না করলে ঢেঁড়স আলু দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আর একবার যে খাবে সে বারবার চাইবে। ঢেঁড়স আলু যারা খেয়েছে তারা জানে, আর যারা না খেয়েছে তারা একবার হলেও বানিয়ে দেখো এইভাবে ঢেঁড়স আলু রান্না করা কতটা সহজ আর কতটা মজা। আর তোমরা না খেলে না রান্না করলে বুঝতে পারবে না। দেখো প্রায় ঢেঁড়স আলুগুলো সেদ্ধ হয়ে ফুটে এসেছে, সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আমার ঢেঁড়স আলু রেডি। এভাবে ঢেঁড়স আলু রান্না করলে, এভাবে ঢেঁড়স আলু একবার হলেও রান্না করে দেখো, ঢেঁড়স আলু খেতে যতটা মজাদার ততটাই দেখতে সুন্দর।
তোমাদেরকে হয়তো আমি বলে বুঝাইতে পারছি না গো কত ভালো।
তোমরা হয়তো ভাবছো কালার হয়েছে, এটা বলার কি দরকার, বলছি কারণ এই তরকারিটা খেতে যে এতটা মজা আর এতটা ভালো, তোমরা না খেলে বুঝতে পারবে না।